আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। আজকের ভিডিওতে আমরা কথা বলবো নারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, VCAP Vaginal Suppository সম্পর্কে। অনেক সময় ডাক্তার এই ওষুধ দেন চুলকানি, দুর্গন্ধ বা সংক্রমণ কমানোর জন্য, কিন্তু আসলেই এটি কি, কিভাবে কাজ করে আর সঠিকভাবে ব্যবহার করবেন কেমন করে, চলুন ধাপে ধাপে আজকে আমরা এই সম্পর্কে জেনে নিই। VCAP Suppository এটি কি ধরনের ওষুধ? VCAP হলো একটি Vaginal Suppository, মানে এটি যোনির ভেতরে ব্যবহার করার জন্য তৈরি বিশেষ ধরনের ওষুধ। এটি দেখতে ছোট নরম ক্যাপসুল বা মোমের মতো, যা শরীরের ভেতরে তাপে ধীরে ধীরে গলে যায় এবং ওষুধের উপাদানগুলো সরাসরি সংক্রমণের জায়গায় পৌঁছে দেয়। এবারে আমরা জানব কোন কোন রোগীর ক্ষেত্রে এই VCAP Vaginal Suppository ব্যবহার করা হয়ে থাকে। সাদা স্রাবের সমস্যা দূর করার জন্য, এছাড়া ট্রাইকোমোনিয়াস দূর করার জন্য, মিশ্র সংক্রমণ যেখানে ব্যাকটেরিয়া প্লাস ছত্রাক একসাথে থাকে, দুর্গন্ধ, চুলকানি ও প্রদাহ কমাতে এবং যোনির পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে এই VCAP Suppository দেওয়া হয়ে থাকে। VCAP এর উপাদানসমূহ এবং এর আলাদা আলাদা কার্যকারিতা সম্পর্কে এবার আমরা আলোচনা করব। ভিক্যাপে থাকে কয়েকটি উপাদান যেখানে একসাথে তিন ধরনের জীবাণুর বিরুদ্ধে কাজ করে: ব্যাকটেরিয়া, ছত্রাক আর প্রোটোজোয়া। এতে রয়েছে মেট্রোনিডাজল। মেট্রোনিডাজল ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া এই দুটিকেই মেরে ফেলতে সক্ষম। এছাড়াও ভিক্যাপে রয়েছে নিউমাইসিন সালফেট। এটি এক ধরনের শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় প্রকার ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে। এছাড়াও এতে রয়েছে পলিমাইক্সিন বি সালফেট। এই পলিমাইক্সিন বি সালফেট মূলত গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। এছাড়াও আরও একটি উপাদান রয়েছে নাইস্ট্যাটিন। এই নাইস্ট্যাটিন ছত্রাক ফাঙ্গাস মেরে ফেলে। বিশেষ করে একসাথে চারটি উপাদান কাজ করে, তাই একাধিক ধরনের সংক্রমণ একসাথে নিরাময়ে VCAP বেশ কার্যকর। VCAP Suppository এটি কিভাবে কাজ করে? আপনি যখন VCAP যোনির ভেতরে দেন তখন এটি গলে গিয়ে ঔষধের উপাদানগুলো সরাসরি জীবাণুর উপরে কাজ করে। এতে জীবাণুর বৃদ্ধি থেমে যায়, প্রদাহ কমে আর যোনির প্রাকৃতিক ব্যালেন্স ফিরে আসে। VCAP Suppository এর ব্যবহার বিধি: হাত ভালোভাবে ধুয়ে নিন, প্যাকেট থেকে সাপোজিটরি বের করুন, বসে বা হাঁটু ভাঁজ করে যে ভঙ্গি আরামদায়ক মনে হয় সেভাবে আপনি এই সাপোজিটরি ব্যবহার করুন। সাপোজিটরিটি আস্তে করে যোনির ভেতরে যতটা সম্ভব গভীরে ঢুকিয়ে দিন। কাজ শেষ হলে হাত ভালো করে ধুয়ে নিন। সাধারণত রাতে শোয়ার আগে ব্যবহার করলে সবচেয়ে ভালো কাজ করে, কারণ ওষুধ গলতে ও কাজ করতে সময় লাগে।
একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ডাক্তার যতদিনের জন্য দিয়েছিলেন ততদিন ব্যবহার করুন, উপসর্গ চলে গেলেও বন্ধ করবেন না। VCAP Suppository এর সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানরত হলে ডাক্তারকে আগে জানাতে হবে। মাসিক চলাকালীন সাধারণত ব্যবহার না করাই ভালো। উপাদানের কোনোটিতে অ্যালার্জি থাকলে ব্যবহার করবেন না। খুব বেশি জ্বালা বা র্যাশ ফোসকা হলে ব্যবহার বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। শিশুদের নাগালের বাইরে ঠান্ডা ও শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন। VCAP Suppository এর পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা জ্বালা বা চুলকানি হতে পারে, ত্বকে লালচে দাগ দেখা দিতে পারে। যদি তীব্র প্রতিক্রিয়া হয় দ্রুত বন্ধ করে ডক্টরের পরামর্শ নিন। এই ছিল VCAP Vaginal Suppository এর সম্পূর্ণ তথ্য, এটি কিভাবে কাজ করে, এর উপাদান, ব্যবহার বিধি আর সতর্কতাগুলো। আশা করি ভিডিওটি আপনার জন্য কাজে লাগবে। লাইক দিন, শেয়ার করুন আর স্বাস্থ্য বিষয়ক আরও সহজ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শুধুমাত্র একটি শিক্ষণীয় ভিডিও, তাই আপনারা আমার এই ভিডিও দেখে ঔষধ ক্রয় করে ব্যবহার করবেন না। ঔষধ ক্রয় করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে আপনার ঔষধ ক্রয় করে নেবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।